আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষা কবে হবে এই বিষয় নিয়ে অনেক শিক্ষা মাধ্যমে জানা গেছে এবং আলোচনা করা হয়েছে যে এসএসসি পরীক্ষা ফেব্রুয়ারিতে হতে পারে, অনেক জায়গায় বলছে মার্চে হবে। আসলে সঠিক সময় কি জানিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়, এই বিষয়টি নিয়ে আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। তো শিক্ষা মন্ত্রণালয়ের যে বক্তব্যটি দিয়েছেন এটি the daily campus সহ কিছু ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। তো সংবাদে কি প্রকাশ করা হয়েছে? সংবাদগুলোতে প্রকাশ করা হয়েছে দুই হাজার পঁচিশ সালের এসএসসি ও সমমান পরীক্ষা রমজান শেষ হলে শুরু করবে দেশের শিক্ষা মন্ত্রণালয়গুলো। সেই হিসেবে আগামী এপ্রিলে এই পরীক্ষা শুরু হবে বলে জানিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়। জানতে চাইলে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার সোমবার আঠাইশ অক্টোবর জানিয়েছিলেন, রমজান শেষ হলে এসএসসি ও সমমান পরীক্ষা নেওয়া হবে। শিক্ষা বোর্ড সূত্রে জানা গেছে, দুই হাজার পঁচিশ সালের এইচএসসি ও সমমান পরীক্ষার প্রস্তুতি নেওয়া হয়েছে। এসএসসি ও সমমান পরীক্ষার দুই মাস পর শিক্ষা বোর্ড আরও জানায়, আগামী বছর এসএসসি ও সমমান পরীক্ষা পূর্ণ নম্বরে পূর্ণ সিলেবাসে অনুষ্ঠিত হবে। বোর্ডগুলোর সূত্রে আরও জানা গেছে, দুই হাজার পঁচিশ সালের মার্চের শেষে অথবা এপ্রিলের শুরুর দিকে ঈদুল ফিতর হতে পারে। ঈদুল ফিতরের ছুটির শেষ হলে পরীক্ষা নেওয়া হবে। সাধারণত পরীক্ষার সময়সূচি পনেরো দিন আগে জানিয়ে দেওয়া হয়। অর্থাৎ তোমরা জেনে রাখো, আমাদের এসএসসি পরীক্ষা হবে এপ্রিলের মাঝামাঝি সময়ে বলে জানিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়। আর দ্বিতীয় বিষয়টি হচ্ছে, আমাদের এসএসসি পরীক্ষা হবে পূর্ণ সিলেবাসে, অর্থাৎ সম্পূর্ণ সিলেবাসে তোমাদের এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। সো আর দেরি না করে এখন থেকেই পড়াশোনা ভালোভাবে করো, ইনশাল্লাহ তোমরা ভালো রেজাল্ট করবে। তোমাদের জন্য সকলের জন্য দোয়া এবং শুভকামনা রইল। তো পড়াশোনা উপবৃত্তির সঠিক সংবাদ পেতে আমাদের সাথে যুক্ত থাকুন, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন।